মেসেঞ্জারে ভয়েস মেসেজ শোনা যায় না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমাদের বন্ধুরা মেসেঞ্জারে ভয়েস মেসেজ পাঠায় কিন্তু সেই ভয়েস মেসেজটি শোনা যায় না। আবার দেখা যায় যে ভয়েস মেসেজটি আপনি প্লে করেন, দেখেন অনেক ফাস্ট সেই ভয়েস মেসেজটি প্লে হয়। আপনাদের ভয়েস মেসেজের অনেক রকম সমস্যা দেখা দেয়। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার মেসেঞ্জারে যদি ভয়েস মেসেজ আসে আর যদি আপনি শুনতে না পান, এই সমস্যা কীভাবে সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন। দেখুন, আপনার ভয়েস মেসেজ আসলে আপনার শুনতে পান না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনার মেসেঞ্জারটি এখান থেকে আপডেট করে নিতে হবে। সেজন্য যে কাজটি করবেন, এখান থেকে আপনার গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে আপনার মেসেঞ্জার লিখে সার্চ করবেন। মেসেঞ্জার লিখে এখান থেকে সার্চ করলে এখান থেকে মেসেঞ্জার চলে আসবে। এখন এখান থেকে মেসেঞ্জার আপনার আপডেট করতে বললে এখান থেকে আপনি অবশ্যই মেসেঞ্জারটি আপডেট করে নেবেন। আপনাদের মেসেঞ্জার এখান থেকে আপডেট করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখান থেকে আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের যে সেটিংস আছে আপনাদের ফোনের সেটিংস ওপেন করে নেবেন। আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করে নেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে আপনারা অ্যাপ ম্যানেজমেন্ট অথবা অ্যাপ অথবা অ্যাপ অ্যাড নোটিফিকেশান এই অপশান দেখতে পাবেন। এই অপশানটি এখান থেকে ওপেন করবেন। এই অপশান যখন এখান থেকে ওপেন করবেন একটু লোডিং নিতে পারে। নেওয়ার পরে এখানে আপনারা সি অল অ্যাপস অথবা অ্যাপ লিস্ট এই অপশান দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে সি অল অ্যাপস এই অপশানটি এখান থেকে ওপেন করবেন। যখন এখান থেকে সি অল অ্যাপস ওপেন করবেন, আপনার ফোনে যতগুলো অ্যাপ থাকবে সবগুলো এখান থেকে শো করবে। আপনারা এখন এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনার মেসেঞ্জারটি খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে মেসেঞ্জার খুঁজে বের করার পর এখান থেকে মেসেঞ্জারটি ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করলে একটু নিচের দিকে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই। আপনি জাস্ট এখান থেকে মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই এটা ওপেন করবেন। ওপেন করলে এখানে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড ডেটা, এটা যদি আপনার অফ থাকে আপনাকে অন করতে হবে। দেখুন, অন যদি না করেন আপনার মেসেঞ্জারে অনেক সমস্যা দেখা দেবে। তার মধ্যে হচ্ছে দেখতে পাবেন যে আপনার মেসেঞ্জারে ব্যাকগ্রাউন্ডে কাজ করবে না, সেজন্য অবশ্যই এখান থেকে আপনারা ওই অ্যানেবল বাটনটি অন করে রাখবেন। তারপর এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে ক্লিয়ার ক্যাশ যেটাতে দেখতে পাবেন, এখান থেকে ক্লিয়ার ক্যাশ অবশ্যই এখান থেকে আপনারা করে দেবেন। এটা হয়ে গেলে এখন এখান থেকে আপনি সরাসরি আপনার মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। এখন যে ভয়েস মেসেজ আসলে আপনি শুনতে পাচ্ছেন না, তার ভয়েস মেসেজ এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। অর্থাৎ যে বন্ধুর ভয়েস মেসেজ আপনারা শুনতে পাচ্ছেন না, সেই বন্ধুর আইডিটি এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে এখানে দেখতে পাবেন যে ভয়েস মেসেজ এসেছে সেটা আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন। এখন আমি যে জায়গায় মার্ক করে দেখিয়ে দিলাম এই জায়গাতে একটু লক্ষ্য করবেন, ভালো করে এখান থেকে লক্ষ্য করবেন। লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওই 1x আছে। এখানে যদি থাকে তাহলে ভালো, কিন্তু এখান থেকে 5x অথবা 2x যদি এখান থেকে থাকে তাহলে কিন্তু এই ভয়েস মেসেজটি খুব দ্রুত এখান থেকে ফুরিয়ে যায়, মানে আপনি ভয়েস বুঝতেই পারবেন না। অর্থাৎ এখানে আপনাকে সবসময় 1x করে রাখতে হবে। 1x করে রাখলে আপনারা ভয়েস মেসেজটি খুব ভালোভাবে শুনতে পাবেন এবং এই ভয়েস মেসেজটি শুনতে পারবেন। কিন্তু এখান থেকে 2x বা 5x এখানে যদি থাকে তাহলে কিন্তু আপনার ভয়েস মেসেজ শুনতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ।